বন্ধুরা, একটা বহু পুরনো ঘটনা আজ আপনাদের সামনে রাখতে চাই। 1980 সালের 24শে জুলাই সময় ভোর 5টা থেকে 9:35 পর্যন্ত বেলভিউ ক্লিনিকে মৃত্যুর সঙ্গে খুব লড়েছিলেন মহানায়ক উত্তম কুমার। দিন ছিল বৃহস্পতিবার। কাঁপা গলায় শেষ মুহূর্তে ডাক্তারকে বলেছিলেন, আমাকে বাঁচিয়ে নাও, আমি বাঁচতে চাই। ঠিক কি কি ঘটেছিল উত্তম কুমারের মৃত্যুর পরবর্তী 24 ঘন্টায়? শেষকালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়িয়েছিলেন মহানায়ক উত্তম কুমার, কিন্তু মৃত্যুর কাছে হার মানতে হয়েছিল। মৃত্যুর থেকে জিততে পারেননি আমাদের মহানায়ক উত্তম কুমার। বন্ধুরা, সবাইকে নমস্কার। আমি জীবন চক্রবর্তী আর আপনারা দেখছেন Jibon Bangla channel. Bellevue clinic থেকে গিরিশ মুখার্জি রোড নিজের ঘরে এসে পৌঁছালেন মহানায়ক উত্তম কুমারের ডেড বডি। বেলভিউ ক্লিনিকে কিন্তু উত্তম কুমারের দেহটা 1 ঘন্টা রাখা হয়েছিল, কিন্তু ততক্ষণ মুখে মুখে রটে গেছে উত্তম কুমারের মৃত্যুর খবরটা। রাত হয়ে গেছিল, কিন্তু তাও গিরিশ মুখার্জি রোডে ছুটে এসেছিলেন আশেপাশের জনমানুষরা। ওদিকে কলকাতা পুলিশ খবর পাওয়াতে ভিড় সামলাতে চলে এসেছিলেন কলকাতা পুলিশ। ঘন্টার মধ্যেই কলকাতার প্রশংসকরা জেনে গেল উত্তম কুমার চলে গেছেন, উনি আর নেই। দুপুরবেলায় কিন্তু উত্তম কুমার খুব অসুস্থ হয়ে পড়ে গেছিলেন, কিন্তু এ খবর হসপিটাল থেকে বাইরে দেওয়া হয়নি, তাই ওনার অসুস্থতার খবর জনমানুষরা পাননি। বাইরেকার লোকরা এসেছেন ওনাকে দেখতে। অনিল চ্যাটার্জি, সৌমিত্র চট্টোপাধ্যায়, সত্য বন্দ্যোপাধ্যায়, বসন্ত চৌধুরী আর কম বয়সের মধ্যে রঞ্জিত মল্লিক, দীপাঙ্কর দে, শুভেন্দু চ্যাটার্জি ওনারা বসেছিলেন। ওপরের ঘরে বসেছিলেন তরুণ কুমার। তরুণ কুমার এ খবর শুনে নিজেই অসুস্থ হয়ে গেছিলেন। তরুণ কুমারের ঘন ঘন টেলিফোনের ঘুন্টি বাজছে, সবাই জানতে চাইছে এই খবরটা কি সত্যি, তবে কখন ঘটলো এই ঘটনা। তরুণ কুমার নিজের আত্মীয় পরিজন এবং পরিবারের লোকজনকে টেলিফোনে জানালেন দাদা আর নেই। উত্তম কুমারের মৃতদেহকে ধরে কাঁদছিলেন জনমানুষরা সব। স্বামীর বাঁ হাতখানি জড়িয়ে ধরে বসে আছেন গৌরী দেবী, যেন উনি একটা পাথরের প্রতিমা। জল জল করছে গৌরী দেবীর মাথার সিঁদুর, সবুজ ছাপের সাদা শাড়ি, আর ডান দিকে বসে আছেন একমাত্র উত্তম সন্তান গৌতম। একের পর এক মানুষরা আসছেন, সবাইকার চোখে জল ঝলঝল করছে, how how করে কেঁদে উঠলেন তারা। উত্তম কুমার শুয়ে আছেন, গায়ে ধবধবে সাদা একটি পাঞ্জাবি, এক মাথা কোকড়ানো কালো চুল, কপালটা একবারে পরিষ্কার, কপালের রেখায় এখনো ভাঁজ পড়েনি। পৌরত্বর জায়গায় পৌঁছেও যৌবনকে বন্দি করে রেখেছিলেন উত্তম কুমার। ওনাকে দেখে এমন লাগছিল খুব ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছেন উত্তম কুমার। ওনাকে দেখে এমন মনে হচ্ছিল এও যেন একটা চিত্রনাট্যর সিকোয়েন্স, মনে হয় মৃত্যুর ভূমিকায় অভিনয় করছেন উত্তম কুমার। এক্ষুনি ডাইরেক্টর কাট বলবেন আর উত্তম কুমার উঠে বসবেন। এই দৃশ্য দেখে ঘরে ঢুকেই কেঁদে উঠলেন সৌমিত্রা মুখার্জি। মাত্র 28 ঘন্টা আগে ওগো বধূ সুন্দরী শুটিংয়ে ওনার সঙ্গে কাজ করেছিলেন মহানায়ক উত্তম কুমার। বন্ধুরা, রাতটা তো পেরিয়ে গেল আস্তে আস্তে, জানি না কিরকম সকাল হয়ে উঠল। সকাল 9টা নাগাদ আসলেন সত্যজিৎ রায়, ওনার সঙ্গে ছিল অপর্ণা সেন। দুজনে ঢুকেই কিছুক্ষণ মৃতদেহের দিকে তাকিয়ে থাকলেন চোখে জল নিয়ে।
না?
ঠিক তার আগে গভীর রাত্রিতে বাংলা সিনেমার
আবার হাসি হচ্ছে?
তুমি আমাকে এই শুনছো না?
মহানায়িকা এসেছিলেন সুমিত্রা সেন এসেছিলেন হাতে একটি
তুমি তো সত্যিই শুনছো না।
আবার তুমি আমাকে তুমি তুমি বলো।
মালা নিয়ে।
আহা।
মহানায়িকার শেষ স্মৃতি তর্পণ। গৌরী দেবী সুচিত্রা দেবীকে কাছে ডেকে বললেন,
ওহে কি করিলে বল পাইব
তুমি কেঁদো না, নিজের হাতে মালাটা পরিয়ে দাও।
তাই তো বলি, এত সুন্দর চোখ যা, তার চশমা কেন?
অন্য প্রয়োজন আছে।
কোনো প্রয়োজন নেই, ওসব স্টাইল ফাইলের।
সুচিত্রা সেন তাই দিলেন।
তুমি কে? রামচন্দ্র?
না মানে যাচ্ছিলেন, একে নিয়ে এলাম।
তুমি সিম্পাথাইজ করবার জন্য নিয়ে।
তারপরে আসলেন শাশুড়ি বেলা মুখার্জি।
ও আপনি এত দেরি?
দূর তো কম নয়।
ওনার সঙ্গে ছিল মৌসুমী চ্যাটার্জি।
পৌঁছে নিতে আসতে পেরেছি তাই না কত? 5টা টাকা দিন।
5টা টাকা আপনাকে?
দিন না। ও দিতে হবে।
হেমন্ত মুখার্জির আসবার খুব ইচ্ছে ছিল শেষ দর্শনটা করবার জন্যে, কিন্তু উনি ছিলেন অসুস্থ, তাই আসতে পারলেন না। তারপর মৃতদেহ নিচে নিয়ে যাওয়া হয়।
শোনো, তোমার যা আছে আমি তাই ভালোবাসি। ভালোবাসি তোমার প্রেমিক মনকে, শ্রদ্ধা করে তোমার ভালোবাসাকে।
কিন্তু সবাই যে বলে।
বলে বলো, ওদের বলতে দাও। তুমি সমস্ত ঐশ্বর্য ছেড়ে আমার কাছে চলে এসো।
একটি লরি নিয়ে আসা হলো। গৌরী দেবী উঠে শেষবারের মতো সাজালেন নিজের স্বামী উত্তম কুমারকে। কপালটা চন্দন দিয়ে ভরে দিলেন, পরিপাটি করে আছড়ে দিলেন সেই কোঁকড়া কালো চুল, আর কাঁদতে কাঁদতে বললেন, আরো কিছুক্ষণ ওনাকে আমার কাছে রাখতে পারো কি? একজন বলে উঠলেন, আপনি যতক্ষণ না বলবেন ওনার দেহটাকে আমরা নিয়ে যাব না। শেষকালে ফিরে এলো সেই শেষ বিদায়ের ক্ষণটা। গৌরী দেবী মাটিতে লুটিয়ে পড়লেন। কিন্তু বন্ধুরা, সান্ত্বনা দেবার আর কোনো ভাষা নেই, কোনো আশা নেই। খানিকক্ষণ পর ওনার দেহটাকে বাড়ির কলাপসেবল গেটটা পার করে বাইরে লরিতে নিয়ে যাওয়া হয়। তখন জনতার মধ্যে দেখা গেল সেই চঞ্চলতা। লরিতে ওঠার জন্যে হুড়োহুড়ি পড়ে গেল। সবাই মহানায়কের শেষ দর্শন করতে চায়। জনতার ভিড় আস্তে আস্তে বেড়েই যাচ্ছে। শেষকালে পুলিশকে লাঠি চার্জ করতে হলো। সামনে একটা জিপে বসে আছেন উত্তম পুত্র গৌতম, একটি গাড়িতে তরুণ কুমার, আর একটি লরিতে চলছে পাড়ার ছেলেরা সব। চক্রবরিয়া রোড হয়ে আঁকাবাঁকা পথ ধরে লরি এসে পড়ল শরৎ বসু রোডে। সেখানে রাস্তার দুধারে বাড়িতে, ছাতে করিডোরে বারান্দায় দাঁড়িয়ে আছেন জনমানুষরা। লরির আশেপাশে প্রথমত খুব জোর ৩,০০০ লোক চলছিলেন। আনোয়ার শাহ রোড থেকে আস্তে আস্তে লোক বাড়তে লাগলো। শরৎ বসু রোডে দেখা গেল লোকজনরা সব ছুটে আসছেন মহানায়কের একটি দর্শনের জন্যে। ডান দিকে পড়ল রামকৃষ্ণ সেবা আশ্রম। রুগীরা বেড ছেড়ে জানলার ধারে এসে দাঁড়িয়েছেন উত্তম কুমারের শেষ দেখা দেখবার জন্যে। লোকেরা চিৎকার করছে, উত্তম কুমার অমর রহে। ল্যাম্প পোস্টে উত্তম কুমারের হাজার হাজার ছবি লাগানো আছে রাস্তায়। আস্তে আস্তে আকাশ জুড়িয়ে এলো এক গাদা মেঘ নিয়ে। গড়িয়াহাটের মোড় থেকে গ্রিন পার্কের রাস্তায় জনমানুষ একবারে ভেঙে পড়ছেন। দিন থেকেই ঠাকুরিয়ায় দাঁড়িয়ে জনমানুষরা, অধিকাংশ মহিলা, নানান বয়সের, সবাই দেখতে চায় উত্তম কুমারকে। গড়িয়াহাট ধরে ঠাকুরিয়া ব্রিজের দিকে লরিটা ঘুরে গেল। দুপাশে রাস্তায় ভর্তি জনমানুষ। আনোয়ার শাহ রোড মুহূর্তের মধ্যে ভরে গেল জনমানুষ দিয়ে। নিউ থিয়েটার সেটের ২ নম্বর স্টুডিওর সামনে লরিটা চলে যায়। ওদিকে বম্বে থেকে রাজেশ খান্না, অমিতাভ বচ্চন, ধর্মেন্দ্র এসেছেন। স্টুডিওর সামনে লরিটা এলো। কয়েক হাজার লোক স্টুডিওর ভেতরে জবরদস্তি ঢুকতে চাইল। ৪০ মিনিটের পরে নিউ থিয়েটার ২ নম্বর স্টুডিওতে লোকজনরা ভরে গেছে। শিল্পীরা সব এক এক করে লরিতে মালা নিয়ে এসেছেন। প্রথমত মালা দিলেন কানন দেবী, তারপর সুপ্রিয়া চৌধুরী। সুপ্রিয়া জড়িয়ে ধরলেন মৃতদেহটাকে, বললেন, তুমি চলে গেলে আর আমি এখানে কি নিয়ে থাকবো। তারপরে এলেন তরুণ মজুমদার ও সন্ধ্যা রায়। তারপরে এলেন মিঠু মুখার্জি। অনেক মালা, অনেক চোখের জল। রাসবিহারী লেকে মার্কেট হয়ে লরিটা এসে পড়ল কেওড়াতলার দিকে। তার মধ্যেই ঝিরিঝিরি বৃষ্টি সবাইকে ভিজিয়ে দিয়ে গেল। তারপরে লরি চলে আসলো কেওড়াতলা শ্মশানে। কোন রকমে এসে পৌঁছলেন গৌরী দেবী আর তরুণ কুমার। ওদিকে শ্মশানকে পরিষ্কার করা হয়েছে। দীর্ঘ প্রতীক্ষার পরে লরি চলে এলো মহাশ্মশানের দিকে। এখানে ভিড়টা সামলানো গেল না। শ্মশানে বসে আছেন গৌরী দেবী। গৌরী দেবী বলে উঠলেন, আমার কপাল, উনি আমার আগেই চলে গেলেন।
এই বলতে বলতে ভেঙে পড়লেন গৌরী দেবী। ঠিক সেই সময় ফিয়েট গাড়ি থেকে নেমে কেওড়াতলা শ্মশানে পৌঁছলেন তরুণ কুমার এবং উত্তম পুত্র গৌতম। গৌতম দৌড়ে এসে ধরল নিজের মাকে, তারপরে how how করে কাঁদতে শুরু করলো। শেষ পর্যন্ত চিতা সাজানো হলো। উপস্থিত হলেন বীরেন্দ্র ভদ্রকৃষ্ণ। শান্তি স্তোত্র পাঠ করতে লাগলেন।
हरे प्रसीद प्रसीद मातर जगतोऽखिलस्य प्रसीद विश्वेश्वरी पाहि विश्वरीश्वरी देवी चराचरस्य आधारभूता जगतस्त्वमेका महीस्वरूपेण यतः स्थितासि अपां स्वरूपस्थितया तवैतदप्यायते क्षिप्रम् अरण्यवीर्ये त्वं वैष्णवी शक्ति अनन्तवीर्या विश्वस्य बीजं परमासि माया सम्मोहितं देवी प्रसीद प्रसीद मात्र जगतोऽखिलस्य प्रसीद विश्वेश्वरी पाहि ईश्वरी देवी चराचरस्य आधारभूता जगतस्त्वमेका महीस्वरूपेण यतः स्थितासि अपां स्वरूपस्थितया तवैतदप्यायते क्षिप्रमरण्यवीर्ये त्वं वैष्णवी वीर्या विश्वस्य बीजं परमासि माया सम्मोहितं देवी समस्तमे।
পুরোহিত প্রস্তুত আছেন। পরিবারের আত্মস্বজনরা গৌতমকে নিয়ে আসে। গৌতমকে নিয়ে আসা হয় চিতার বেদির সামনে। শেষ শয্যা পাতা হয়েছে মহানায়ক উত্তম কুমারের। মন্ত্র উচ্চারণ করে শেষ শ্রদ্ধা জানানো হলো। উত্তম কুমারকে গঙ্গা জল দিয়ে স্নান করানো হলো, গায়ে ঘি মাখানো হলো এবং মুখে পিণ্ডদান সব কিছুই হলো। পিতার শেষ কাজ করলেন গৌতম। চোখের জলের মধ্যে দিয়ে আস্তে আস্তে উত্তম কুমারকে বিদায় জানানো হলো। গোটা বাংলার অবনীত উত্তম চিতা, চিতা জ্বলছে, গৌতম কাঁদছে। বন্ধুরা, এ কান্নার কোনো সান্ত্বনা নেই। উত্তম কুমারের মৃত্যুর পরবর্তীকালে কি কি হয়েছিল সব জানালাম আপনাদের। নমস্কার।